বন্ধুগণ, গত 15 বছরে আমরা দেখেছি বাংলাদেশের শিক্ষাকে নিয়ে কি ধরনের তালবাহানা করা হয়েছে। শিক্ষাকে বস্তুত বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েমের একটি হাতিয়ারে পর্যবসিত করা হয়েছিল। আমরা দেখেছিলাম শিক্ষা খাতে ক্রমান্বয়ে বাজেটে বরাদ্দ কমিয়ে বেসরকারি দেশি বিদেশি বিনিয়োগকে বাড়ানো হয়েছিল। আমরা দেখেছিলাম বিশ্ববিদ্যালয়গুলোকে ফ্যাসিস্টদের সম্মতি উৎপাদনের একটা কারখানায় পরিণত করা হয়েছিল, যেখানে এক ধরনের সরকারের যে আধিপত্য নিয়ন্ত্রণ, সেই আধিপত্য নিয়ন্ত্রণ বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে শুরু করে ছাত্রলীগ দিয়ে সেই নিয়ন্ত্রণ কায়েমের চেষ্টা হয়েছিল। আমরা অভ্যুত্থানের পরে একটা এইরকম বিশ্ববিদ্যালয় প্রত্যাশা করি যে বিশ্ববিদ্যালয় হবে স্বায়ত্তশাসিত, যে বিশ্ববিদ্যালয় বিশ্ব ব্যাংক সহ নানা ধরনের যে সাম্রাজ্যবাদী সংস্থা তাদের প্রেসক্রিপশনে চলবে না। বন্ধুগণ, আমরা দীর্ঘদিন ধরে বিশ্ববিদ্যালয়কে ওই যে বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসন হরণের যে চক্রান্ত এবং ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসক্রিপশনে যে ধরনের নীতি নিয়ে চলছিল সেই কৌশলপত্র বাতিলের দাবিতে আন্দোলন করছিলাম। জুলাই অভ্যুত্থানের আজকে 9 মাস অতিবাহিত হলো, সেই যে বিশ্ব ব্যাংকের পরামর্শ, সেই পরামর্শ থেকে আমরা বেরিয়ে আসার কোনো ধরনের চেষ্টা দেখছি না। ফলে আমরা বলতে চাই, আজকে ক্যাম্পাসগুলাতে এই যে তার আগের যে শাসকদের ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতায় যদি ক্যাম্পাসগুলো চলে, তাহলে এই ক্যাম্পাসের মধ্যে জুলাই অভ্যুত্থানের যে চেতনা, সেই চেতনা বাস্তবায়ন করা যাবে না।